জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে ওইটা শনিবারের রাত ইয়ামুস ইয়ামুসফ ইয়ামুল আহাদ ইয়ামুল ইস নাইজ ইয়ামুদ তুলাসা ইয়ামুল আরবি আ ইয়ামুল হমিজ ইয়ামুল জুম আ এই হচ্ছে সাতদিনের আরবিনা তা আজকে হচ্ছে ইয়ামুল হমিজ এ দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে

অনেক মুরব্বিরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানেন অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবী সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়ামিল ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বললেন ফিহি বুলিতু এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল খামিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি জুমা থেকে একটি আয়াত আলআ করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফাজিলাত জুমার দিনের স্টেটাস ইম্পর্টেন্স সিগনি লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনব আমলের নিয়তে কিসের নিয়তে সবাইকে কি একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেমতের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনব আমলের নিয়তে শুনবো আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুর নাম সুরাতুল ঝুম সুরা নাম কথা ঝুমা সুরাতুল ঝুমু আরবি শব্দ বের করাই একটু চেষ্টা করবে করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি করতে গেলে সব মুখ এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলেরা হিন্দি বেশি যায় ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষার ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি জানা সানাম সব চলে তু যে দেখা দুম্মা দুম না নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম সুরাতুল জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুর আতুল আবার বলেন সুর আতুল এই তো হয়ে গেছে আই কনসিডার ডিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার ডিসতাপ্সিড অ্যাজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কি না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকা যেইমান মান দিন কায় মের আন্দোলনের ধার ধারে না যেইমান পোশাক ধারী কোরআন হাদিস তাও পড়ে না জেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে আছে রাজা মেয়ারে নাই আছে এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে চাইতে হবে একজনের কাছে তিনি কে যে ইমান দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যেইমান মান লেবাস কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কিনা